আমার গ্রামেও একটা বাড়ি আছে, তাই ওই বাড়িতে আমি দুদিনকার জন্য এসেছি। আসার পরে দেখেন নদীর একদম টাটকা চেলা মাছ কিনে এনেছে, সেগুলো আমি আজকে আপনাদের মাঝে দেখাবো কিভাবে রান্না করা যায়। আর আমি আজকে চেলা মাছ দিয়ে পেঁয়াজের পাতা চচ্চড়ি করে দেখাবো।
গ্রামের বাড়ির থাকা মজাটাই আলাদা। গ্রামের বাড়িতে থাকলে সবজি, মাছ সব একদম টাটকা টাটকা পাওয়া যায়। তাই আমি গ্রামের বাড়ি যখন আসি একদম নদীর মাছ কিনে আনি, তারপরে একদম টাটকা টাটকা রান্না করে খেয়ে নিই। আমি অনেক ভালোবাসি চেলা মাছগুলো। তো কে কে ভালোবাসেন এই chela maser recipe আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। তো দেখেন মাছগুলো আমি কুটে ধুয়ে নিয়ে এবার আমি পেঁয়াজগুলো এইভাবে ছোট ছোট করে কেটে নেব। তো দেখেন আমি কিভাবে কেটে নিচ্ছি, আপনারাও ঠিক এইভাবেই কেটে নেবেন। আর এই মাছের চচ্চড়িটা আমি খুব ভালো পাই, আমার অনেক প্রিয় খাবার। তাই আমি এই চচ্চড়ি বানালে এক থালা ভর্তি করে ভাত খেয়ে নিই, আর কোনো সবজির প্রয়োজন হয় না। তো বেশি কথা না বাড়িয়ে এবার আমি রান্নার কাজটি আরম্ভ করি। তো এখানে আমি দেখেন একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো দিয়ে এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেব। এই মাছগুলো আরও বিভিন্ন পদ্ধতিতেও রান্না করা যায়, আলু দিয়েও রান্না করা যায়, বেগুন দিয়েও রান্না করা যায়, যার যেরকমটা ভালো লাগে। তো আমি পেঁয়াজের পাতাটাই আমার কাছে অনেক ভালো লাগে, তাই আমি পেঁয়াজের পাতা দিয়ে রান্না করব। তো এখানে দেখেন আমি কিছু কাঁচামরিচ কেটে নিয়েছিলাম, সেগুলোও দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ আর এক চামচের মতো হলুদের গুঁড়ো, আর এক চামচের মতো আমি শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছি, এক চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি, আর আমি কিছু জিরে বেটে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। কিছু পরিমাণ মিঠা তেল দিয়ে দেব। তো তেল দিয়ে ভালোভাবে আমি এগুলোকে ভালোভাবে মেখে নেব যাতে সবগুলো একসাথে মিশ হয়ে যায়। তো মাখানো হয়ে গেছে। আজকে আমি চুলার মধ্যে রান্না করব, তাই আমি চুলার মধ্যে এখন কড়াই বসিয়ে দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি তেল ঢেলে দিলাম। তেল দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব কিছু পেঁয়াজ কুচি।
তো নেড়ে চেড়ে নিয়ে এবার আমি মাছগুলো দিয়ে দেবো এর মধ্যে। তো এভাবে রান্না করলে মাংসকেও হার মানাবে। সবসময় বড় মাছ মাংস খেতেও ভালো লাগে না, মাঝে মাঝে এরকম একটা হালকা খাবার খেলেও অনেক ভালো লাগে। তো আমার অনেক প্রিয় এই খাবার, আপনাদের কার কার এই খাবার প্রিয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি এগুলো দিয়ে দেওয়ার পরে একটু পরিমাণ জল ঢেলে দেব। জল দিয়ে ঢাকনা দিয়ে দেব। দশ মিনিট জাল করার পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। তো দেখেন কী রকম হয়ে গেছে। এখন আমি আরও একটু হালকাভাবে নেড়ে চেড়ে দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে দেব। তো দশ মিনিট পরে আবার আমি ঢাকনাটা তুলে নিয়েছি। তো দেখেন ঝোলগুলো একদম শুকিয়ে গেছে। তো এগুলো আমি এখন নামিয়ে নেব। এই সিম্পল রান্নার রেসিপি পেতে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব।